প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিবিএন লাইভে, আপনাদের সাথে আছি আমি শহীদ। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজার টেকনাফ প্রধান সড়কে এবং আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা। সেই দৃশ্যটুকু সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছে আমরা কক্সবাজার টেকনাফ মহাসড়কে এবং সরাসরি আপনারা আজকে দেখতে পাচ্ছেন আজকে ঢাকার যে মিটফোর্ডের নৃশংসভাবে যে ব্যবসায়ী সোহাগকে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে এখানে এবং তার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির প্রতিবাদে এখানে বিক্ষোভ মিছিল চলছে।
এই বাংলায় হবে না।
খুনিদের ঠিকানা।
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
খুনিদের ঠিকানা।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম। মোবাইলটা পকেটে নেয়।
কেন? হ্যাঁ। প্রশাসন জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
চাঁদা লাগে চাঁদা নে। আমার ভাইকে ফেরত দে। চাঁদা লাগে চাঁদা নে। আমার ভাইকে ফেরত দে। আমার ভাইকে ফেরত দে। আমার ভাইকে ফেরত দে। দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত।
ভেসে যাবে অন্যায়। আরো দেব রক্ত।
রক্তের বন্যায় মিটফোর্ডে খুন কেন?
ভেসে যাবে অন্যায়। প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
মিটফোর্ডে খুন কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
Action, action!
Direct action!
কক্সবাজারের action!
Direct action!
চাঁদাবাজের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
কক্সবাজারের অ্যাকশন!
Direct action!
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমার ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না।
খুনিদের আস্তানা।
চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
খুনিদের আস্তানা।
চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
জেগেছে রে জেগেছে,
জেগেছে রে জেগেছে,
কলি জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
জালো রে জালো, চাঁদাবাজের বিরুদ্ধে চাঁদাবাজের ঠিকানা
আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, এই বাংলায় হবে না,
চাঁদাবাজের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা
চাঁদাবাজের ঠিকানা, এই বাংলায় হবে না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, চাঁদাবাজের ঠিকানা
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, এই বাংলায় হবে না,
খুনিদের ঠিকানা
এই বাংলায় হবে না,
Action to action, চাঁদাবাজের বিরুদ্ধে action to action, খুনিদের বিরুদ্ধে দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত,
direct action, direct action, direct action, direct action, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই,
আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? গর্জে ওঠো আরেকবার, 24-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, ডাইরেক্ট অ্যাকশন,
চাঁদাবাজের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, আরো দেব রক্ত।
এই বাংলায় হবে না,
চাঁদাবাজের ঠিকানা, এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা,
চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না, Action to action, চাঁদাবাজের বিরুদ্ধে
এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা, direct action, direct action,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার ভাই শহীদ কেন?
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই,
আমার ভাই শহীদ কেন? আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
সামিন, সামিন, এই সামিন।
ভেসে যাবে অন্যায়। প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ কেন? আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Action to action. Direct action. Direct action.
দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। রক্তের বন্যায়। রক্তের বন্যায়। চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
প্রিয় দর্শক, আমরা যেমনটা জানিয়েছিলাম, আজকে কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র ছাত্রীরা এখানে বিক্ষোভ মিছিল করছে। অর্থাৎ ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সে হত্যার প্রতিবাদে এখানে বিক্ষোভ মিছিল করছে কক্সবাজার পলিটেকনিকের ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা। সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। মূলত একজন ব্যবসায়ী সোহাগকে, বাঙালি ব্যবসায়ীর সাথে তিনি যুক্ত ছিলেন এবং তাকে যে একটি রাজনৈতিক দলের কর্মীরা যেভাবে নৃশংসভাবে হত্যা করেছেন, তার উপর পাথর নিক্ষেপ করা হয়েছে এবং যে ভিডিও ইতিমধ্যে সারা দেশে ভাইরাল এবং প্রতিটা বিবেকবান মানুষের হৃদয়কে নাড়া দিচ্ছে সেই খুন। আমরা এখানে এসে ইতিমধ্যেই সারা দেশে কিন্তু জোরালো প্রতিবাদ চলছে সেই যারা চাঁদাবাজির সাথে জড়িত ছিল, যারা সেই হত্যার সাথে জড়িত ছিল এবং তারই অংশ হিসাবে কক্সবাজার পলিটেকনিকের শিক্ষার্থীরা এখানে বিক্ষোভ মিছিল করছে। আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে আন্দোলনকারী বিক্ষুব্ধ ছাত্ররা রয়েছে। আপনি একটু জানাবেন, যারা হত্যা করেছে তাদের কিরকম শাস্তি আপনারা কামনা করছেন?
আর শুরুতেই একটা দুঃখের কথা বিষয় হচ্ছে, আমরা জুলাই আন্দোলন করার পরবর্তী এক বছরের মাথায় গত 9 তারিখ হচ্ছে যুবদল কর্তৃক হচ্ছে একজন ব্যবসায়ী নিহত হয়েছে। এর মধ্যে আবার খুলনায়ও একজন যুবদলের প্রাক্তন যুবদলের একজন বহিষ্কৃত কর্মীকে খুন করা হয় এবং পরবর্তী রগ কেটে দেওয়া হয়। দেশে যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এটা আসলে আমরা মানার বিষয় না। আমরা জুলাই আন্দোলন করেছি, জুলাই পরবর্তীতে এসে এই বিষয়গুলো আমাদের দেখতে হচ্ছে। বিশেষ করে আমরা ইন্টারিমকে জানতে চাই, আপনারা কি ঘুমাচ্ছেন? ইন্টারিম কি ঘুমাচ্ছেন? দেশের পরিস্থিতি আপনাদের ওয়াকিবহাল হচ্ছে না? একটু আপনার দেশের পরিস্থিতি দেখতেছেন না, কিভাবে আমার মা বোনরা ধর্ষিত হচ্ছে, যাদের দ্বারা ধর্ষিত হচ্ছে, বিশেষ করে যুবদল এবং হচ্ছে বিএনপি যারা জুলাইকে বিক্রি করে দিচ্ছে, যারা হচ্ছে গত 9 তারিখ হচ্ছে যে ঘটনা ঘটিয়েছে, ঘটনার পরবর্তী তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন, দল থেকে বহিষ্কৃত করে দিলে কি অ্যাকশনটা হয়ে যায়? অ্যাকশনটা হবে না। আমরা চাই তার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি। একজন আমরা ইসলামের শরীয়তে যেটা বুঝি সেটা হচ্ছে যে হত্যার বিরুদ্ধে হত্যা অবশ্যই করতে হবে। হত্যার বিরুদ্ধে যত হত্যা অবশ্যই হবে না, ততদিন পর্যন্ত এই দেশের মধ্যে হত্যা, ধর্ষণ এবং খুন খারাপি হতে থাকবে। আমরা এক ইন্টারিম সরকারকে এটা বলিতে চাই, যদি আপনি ব্যর্থ হন, যদি আপনি ব্যর্থ হন, তাহলে আপনি প্রশাসনে আরো লোক নিয়োগ দেন। আমাদের দেশে দক্ষ জনশক্তি আছে, আমাদের দেশে অনেক ছাত্র, অনেক মেধাবী স্টুডেন্ট যারা পড়ালেখা করে বেকার থাকছে, আপনি তাদেরকে প্রশাসনিক ক্যাডার নিয়োগ দেন, আপনি তাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ে দায়িত্ব দেন, তারা দেখবেন দেশকে সুন্দর করে দিবে। এই বলে আমি আমার কথা। আরেকটা বিষয় হচ্ছে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যারা খুন করতেছে, ধর্ষণ করতেছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি আনতে হবে।
দর্শক, আমরা কথা বলছিলাম বিক্ষুব্ধ শিক্ষার্থীদের সাথে। তারা যেমনটি জানিয়েছেন, তারাও রীতিমতো সেই খুনিদের বিচার প্রত্যাশা করছে, সেই বিষয়টা আমরা লক্ষ্য করছি। আমরা এখানে রয়েছি এবং ইতিমধ্যে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের একটি অংশ ব্লক করেছে শিক্ষার্থীরা। রাজপথ অর্থাৎ কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের এই অংশে, লিংক রোড এলাকায় ইতিমধ্যে একটি লেন ব্লক করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সেই দৃশ্যটা লক্ষ্য করছে। আমরা আরো একটু কথা বলবো কক্সবাজার পলিটেকনিকের ছাত্রদের সাথে। কি প্রত্যাশা করছেন আজকের এই বিক্ষোভ মিছিল থেকে, কি মেসেজ দিতে চান?
আসলে আমরা অতীতে যা দেখেছি, যখন অন্যায়, অত্যাচার এসব হয়, যখন ছাত্র খুন থেকে শুরু করে যাবতীয় কর্মকাণ্ড তারা করে, বিশেষ একটা গ্রুপ, তখন তারা শুধু কেবলমাত্র বহিষ্কারই করে। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা বহিষ্কারের রাজনীতি আমরা আর দেখতে চাই না। আমরা কেবলমাত্র দেখতে চাই খুনের বদলে খুন, যে খুন হয়েছে তাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, এটা আমাদের একমাত্র দাবি। আর একটা গ্রুপ দেখতেছি জোরপূর্বক রাজনীতি থেকে শুরু করে যেরকম অন্যায়, অত্যাচার, নির্যাতন এসব কার্যক্রম তারা করছে, আমরা তাদেরকে 24-এর যে গণঅভ্যুত্থান হয়েছে সেই গণঅভ্যুত্থান থেকে আমরা তাদেরকে বলবো শিক্ষা গ্রহণ করতে, তারা যাতে এখান থেকে শিক্ষা গ্রহণ করে এবং ভবিষ্যতে এই আগাম সতর্ক যাতে তারা নিজেরা করতে পারে আর কি, সেই কাম্য আমি করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের লিংক রোড এলাকায় ইতিমধ্যে কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা জড়ো হয়েছেন, বিক্ষোভ মিছিল করছেন। আজকে ঠিক 1টার সময় তারা আজকের এই বিক্ষোভ মিছিলটি শুরু করেছেন কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের ক্যাম্পাস থেকে। সেই বিক্ষোভ মিছিল তারা মিছিল সহকারে শিক্ষার্থীরা লিংক রোড এলাকায় এসেছেন। লিংক রোডে এসে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের একটি অংশে তারা ব্লক করেছে। পাশাপাশি এখানে স্লোগান দিচ্ছে তারা বিভিন্ন শাস্তির জন্য, সেই জড়িত খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবিতে তারা এখানে বিক্ষোভ মিছিল করছেন, দিচ্ছেন। এবং আমরা যেটা দেখছি, এখানে সাধারণ ছাত্র ছাত্রী প্রত্যেকেই এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছে। দর্শক, দেখতে থাকুন আজকের এই বিক্ষোভ মিছিল। আমরা আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লিংক রোড থেকে।
জেগেছে, জেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
বিপ্লবীদের রক্ত
বৃথা যেতে দেব না।
ছাত্র সমাজের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। খুনি কেন বাইরে? আমার ভাই কবরে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জুলাই আমার চেতনা।
জুলাই আমার বিশ্বাস।
জুলাই আমার বিশ্বাস।
জুলাই আমার চেতনা।
জুলাইয়ের ইতিহাস।
ভুলবো না।
জেগেছে, জেগেছে। ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে, জেগেছে।
Action to action.
Direct action.
খুনিদের বিরুদ্ধে।
Direct action.
চাঁদাবাজের বিরুদ্ধে।
Direct action.
Action to action.
Direct action.
চাঁদাবাজের বিরুদ্ধে।
Direct action.
চাঁদাবাজের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
চাঁদাবাজের ঠিকানা।
চাঁদাবাজের ঠিকানা
এই বাংলায় হবে না।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
চাঁদাবাজের ঠিকানা
এই বাংলায় হবে না।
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 Action to action.
Direct action.
খুনিদের বিরুদ্ধে।
Direct action.
চাঁদাবাজের বিরুদ্ধে।
Direct action.
চাঁদাবাজের বিরুদ্ধে।
Direct action.
Interim জবাব দে।
আমার ভাই মরল কেন?
যাদের পরীক্ষা আছে, তোমরা ক্লাস ফার্স্ট সেমিস্টার, তারা বাড়িতে। চট্টগ্রাম মহাসড়কে এবং এখানে ঢাকার মিটফোর্ডে যেভাবে একজন ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে বিক্ষোভ মিছিল চলছে। আমরা আরেকটু কথা বলবো সাধারণ ছাত্রদের সাথে। আপনি একটু বলবেন, সেই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে তাদের কিরকম শাস্তি আপনারা প্রত্যাশা করছেন?
আমার প্রথমত বলা, দুষ্কৃতিকারী কোনোদিনও কোনো দলের বা গোত্রের হতে পারে না। দুষ্কৃতিকারী দেশ ও দেশের মানুষের দুশমন থাকবে সবসময়। যারা এই পুরান ঢাকায় এই নৃশংস ঘটনা ঘটিয়েছে, তাদের উচ্চ থেকে উচ্চ শাস্তি হওয়ার জোর দাবি জানাচ্ছি। সে যে দলেরই হোক না কেন, যে গোত্রেরই হোক না কেন, তার ফাঁসির দাবি জানাচ্ছি। আমি জোর দাবি জানাচ্ছি কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে, তার যেন উচ্চ থেকে উচ্চ শাস্তি হয়, তার জোর দাবি জানাচ্ছি।
ধন্যবাদ দর্শক, আমরা রয়েছি এখানে কক্সবাজার পলিটেকনিকের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছি যে আজকে নৃশংসভাবে ঢাকার মিটফোর্ডে একজন শিক্ষার্থীকে হত্যার প্রতিবাদে যেভাবে এখানে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, সেই বিষয়টা আমরা দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি কক্সবাজার পলিটেকনিক প্রাঙ্গণ থেকে। আমরা দেখেছি কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাস থেকে আজকের এই বিক্ষোভ মিছিল ঠিক 1টায় শুরু করেছে এবং তারা বিক্ষোভ মিছিল সহকারে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের এই লিংক রোড এলাকায় এসেছেন এবং তারা সেখানে 10 মিনিটের মতো অবস্থান নিয়েছেন। খুনিদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার স্লোগান তারা এখানে দিয়েছেন এবং খুনিদের সর্বোচ্চ শাস্তি, ফাঁসি, মৃত্যুদণ্ড তারা এখানে কামনা করছেন। দর্শক, এ হচ্ছে কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের বিক্ষোভ মিছিল, অর্থাৎ ঢাকার মিটফোর্ডে এক সোহাগী, বাঙালি ব্যবসায়ী সোহাগকে তারা নৃশংসভাবে হত্যার যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে।